রবি ঠাকুর, আজ তোমার জন্মদিন। আগে বলো তুমি কেমন আছো? আমরা তো চলছি, কেমন চলছি তা তুমি এসে দেখলে বলতে পারতে। জানো, এবছর এক প্রচণ্ড গরমের শিকার আমরা, যে গরমে কোনো আশ্রয় ছিল না, ছিল শুধু সূর্যের প্রচণ্ড দাবদাহ। চারিদিক মাঠ ঘাট শুধুমাত্র জ্বলেছে যেন সে জ্বলা প্রদীপের নয়। সেখানে বড্ড বেশি জাহির করা, বড়াই করা আর প্রকাশেরও এক অদ্ভুত লালসাময় আনন্দ, যেখানে সৌন্দর্য নেই গো, আছে শুধুমাত্র কষ্ট দেওয়ার এক অদ্ভুত আনন্দ। কিন্তু জানো, তোমার জন্মদিনের কদিন আগেই এসেছে বৃষ্টি, হয়েছে এক তুমুল কালবৈশাখী। যখন এমন ঝড় হচ্ছিল, ভাবছিলাম তোমার কথা, তুমি আসছো, তোমার জন্মদিন আসছে, হয়তো তারই আভাস দিয়ে গেল প্রকৃতি। কেন জানো এমন ভাবনা এলো? তার কারণ প্রকৃতিকে আর তোমাকে আমরা যে কখনো আলাদা করতে পারি না। তুমিই তো বুঝিয়েছ প্রকৃতি এবং পরম মিলেমিশে আছে এবং আমরা তার ছোট্ট ছোট্ট কণা, যেন একই গাছের কত সুন্দর পাতা, ফুল, ফল। রবি ঠাকুর, ওই যে কালবৈশাখী হলো, সেখানে আমরা তোমার মতোই আশ্রয় পেয়েছিলাম, একটু শীতলতা, একটু স্নেহ, একটু ভালোবাসা। আমাদের প্রাণ মন জুড়িয়ে রয়েছে এখনো, রেশ রয়ে গেছে তোমাকে ছুঁয়ে, তোমার জন্মদিনের এই দিনটিকে ছুঁয়ে। রবি ঠাকুর, হয়তো আমরা অনেক দিন ধরেই অনেক কিছু ছড়িয়ে ফেলেছি, গোছাতে পারি না, গোছানোর পথটাই যে ভুলে গেছি। তুমি আবার এসে তোমার শিক্ষাকে, তোমার প্রজ্ঞাকে আমাদের ভেতরে জাগিয়ে তুলে আমাদেরকে আবার গুছিয়ে দাও। তোমার এই অগোছালো, এই দিক ঠিক করতে না পারা সংসারকে আবারও নতুন করে সাজাও।
নর থেকে নারায়ণ হওয়ার এই যে সুদীর্ঘ সাধনার পথ, সেই পথ যে তুমি তোমার নানা রচনায় অনুভূতিতে দেখিয়েছ, তাই তো বারবার তোমাকেই চাই হে মহাগুরু। দেশকালের সীমানা পেরিয়ে তুমি চিরন্তন হয়ে ফিরে এসো আমাদের মাঝে, তোমার নিজের মাঝে, কারণ তুমি যে আমাদের মধ্যেই থাকতে ভালোবাসো। মনুষ্যত্বের শিক্ষাই যে তোমার কাছে আমরা সব থেকে বড় করে পেয়েছি রবি ঠাকুর। আজ আর কথা বেশি বলবো না, তোমার কথা ভেবেই বিভোর হয়ে থাকবো। ভালো থেকো রবি ঠাকুর। আমাদের ভালোবাসা ঘেরা, শ্রদ্ধা ঘেরা প্রণাম তুমি গ্রহণ।